ভালো হয়েছে ভাই, সিঙ্গারগুলো নিয়ে আসছেন, অনেক মজা করে খামু। খুব ক্ষুধা লাগছিল রে, খায়ালই ভালো করে।
আঙ্কেল, আমাকে একটা সিঙ্গারা দেবেন? আমি সকাল থেকে কিছু খাই নাই।
এই ছোট লোকের বাচ্চা, তোদের জন্য কি রাস্তাঘাটে খায়াও শান্তি পাবো না? একটা সিঙ্গারা নিলাম সারাদিন পর খাওয়ার জন্য, তুই আবার এখানে এসে আমাকে বলতেছিস তুই সারাদিন কিছু খাস নাই। আর তোর লেগে কি সিঙ্গারা আনাইছি নাকি আমি টাকাতে কিন না? তোদের জন্য আমরা শান্তি মতো কোথাও খাইতে পারি না। যা সামনে তো সর, তা নাহলে এক থাপ্পড় মারে তোর গালগুলো লাল করে ফেলবো। ফকিনির বাচ্চা, তোর বাপ মা কি করে জন্ম দিয়েছে তোর খাওয়াইতে পারে না?
আঙ্কেল, আমার মা বাবা তো বেশি নাই, আমি তো এতিম। মা বাবা থাকলে আপনার কাছে সিঙ্গারা চাইতাম?
ও আল্লাহ আল্লাহ, তুই এতিম তা আমি কি করবো? আমার পকেটে ক্যাশ টাকা নিয়ে ঘুরতেছিস নাকি তোরে দেওয়ার লেগা আর তোর পেট ভরার লেগা? আমার সামনে তো সর, তা নাহলে এমন একটা থাপ্পড় মারবো না তোর মুখ থেকে এখনই ব্লাড বের হয়ে যাবে।
আঙ্কেল, আপনি আমার সাথে এই ব্যবহার করতেছেন কেন? আঙ্কেল, আপনি কি জানেন না এতিমকে সাহায্য করতে হয়? এতিমকে সাহায্য করলে আল্লাহ তাআলা খুশি হয়। আঙ্কেল, আপনি আমার সিঙ্গারা দেবেন না, ভালো কথা। আঙ্কেল, আপনি আমার সাথে ভালো ব্যবহার করবেন, খারাপ ব্যবহার করতেছেন কেন?
এই সেমরি, এতটুকু একটা মায়া, এত জ্ঞান কোন যাতে দেশ আমার? হ্যাঁ, তোর জ্ঞান শোনার জন্য আমি এখানে দাঁড়াই নাই।